রাজ্য সরকারের জন্মুখী উদ্যোগ আমাদের পাড়ায় আমাদের সমাধান প্রকল্পের আওতায় আসানসোলের সালানপুর ব্লকের একশো চৌদ্দটি বুথে উন্নয়নমূলক কাজ শুরু হতে চলেছে।
আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা মানে তিন মাস ধরে আমরা করছিলাম, প্রতিটি পাড়াতে যাচ্ছিলাম, বিভিন্ন ধরনের কাজগুলো নিচ্ছিলাম। সেই কাজগুলো সালানপুরে প্রায় একশো চোদ্দোটা বুথ আছে, একশো চোদ্দোটা বুথে এক হাজার কাজ উঠে এসেছিল। তার মধ্যে সাতশো সাতশোর উপরে কাজ অলরেডি কাজগুলো চালু হয়েছে, চালু করা হয়েছে। এবং আজকে এখানে মানে একটা ড্রেনের কাজ ছিল আমাদের পাড়া আমাদের সমাধানে, সেটা ডিএম সাহেব ছিলেন, এটা মানে উদ্বোধন হলো, প্রতীকী উদ্বোধন করা হলো। এবং সব কাজগুলোই যাতে তাড়াতাড়ির মধ্যে আমরা যে একদম ছোট কাজ সেগুলো ডিসেম্বরের মধ্যে, এবং যা বাদবাকি যা কাজ আছে জানুয়ারির মধ্যে সব কাজগুলো শেষ করা হবে। মানে আমি এটাই বলতে চাইছি আপনার চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন সমালোচকরা সমালোচনা করেছিল এই কাজটা যখন আমরা চালু করেছিলাম আমাদের পাড়া আমাদের সমাধান, মাননীয় মুখ্যমন্ত্রীর নতুন প্রকল্প ছিল, তাতে বলছিলেন যে এটা ভোটের জন্য নাকি আমরা।
প্রতিটি বুথের জন্য দশ লাখ টাকা বরাদ্দ থাকায় প্রকল্পের মোট খরচ ধরা হয়েছে প্রায় এগারো কোটি চল্লিশ লাখ টাকা। এর মধ্যে আট কোটি সত্তর লাখ টাকা ইতিমধ্যেই প্রাপ্ত হয়েছে। এক হাজারটি নির্ধারিত কাজের মধ্যে প্রায় সাতশোটির টেন্ডার সম্পন্ন হয়েছে এবং তিনশোরও বেশি কাজ শুরু হয়েছে।
এখানে এসে কি ছিল আজকে, এখানে কি ছিল?
আজকে মূলত আজকে প্রোগ্রাম ছিল সালানপুর ব্লকে, আমাদের রূপনারায়ণপুর জিপিতে, এই এলাকা রূপনগর। এখানে একটা ছোট প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানে, যেটা ক্যাম্প থেকে উঠে আসার ওই প্রকল্পগুলো আজকে শিলান্যাস করা হলো। মাননীয় বিধায়ক বারাবনি বিধান উপাধ্যায় মহাশয় ছিলেন, মাননীয় এসডিও সাহেব উপস্থিত আছেন, বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতি সভাপতি, সহকারী সভাপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহাশয়, প্রধান ম্যাডাম, এখানে সবাই এখানকার মানুষ সবাই ছিলেন। আজকে আমরা এটা শিলান্যাস করা হলো। টোটাল সালানপুর ব্লকে একশো চোদ্দোটা না একশো চোদ্দোটা বুথ, প্রায় হাজার স্কিম হাজার স্কিম আমরা করার মানে আমাদের পাড়া আমাদের সমাধানে দশ লাখ অবধি করলে সালানপুর ব্লক হাজার স্কিম পাচ্ছে। তার মধ্যে আমরা প্রায় সাতশো স্কিমের টাকা পেয়ে গেছি গভর্নমেন্ট থেকে। সাতশো মানে সাতশো স্কিমের উপরে আট কোটি সত্তর লাখ আমরা পেয়ে গেছি। সাড়ে তিনশোর উপরে কাজগুলো মাঠে নেমে গেছে। আমাদের যে গভর্নমেন্ট ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা স্কিমগুলো, এই ছোট স্কিমগুলো এই ডিসেম্বরের মধ্যে, বড় স্কিমগুলো জানুয়ারির মধ্যে আমরা সব স্কিমগুলোকে শেষ করব।
এখন এসে এখানে দেখলেন অনেক মহিলাদের অনেক।
এটা মূলত ওনাদের পানীয় জলের কিছু অসুবিধা।
মঙ্গলবার রূপনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের রূপনগরে আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের কাজের শিলান্যাস করেন পশ্চিম বর্ধমানের জেলা শাসক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাবনি বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় সহ অনেকে। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, জেলার বার্তা।